নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো অনেক পুরনো সাবেকি একটা রান্না, আলু বেগুন দিয়ে borir jhal। যদিও রেসিপিটা খুবই সাধারণ, একদম ঘরোয়া, তবে টেস্ট অসাধারণ। গরম ভাতের সাথে নিরামিষ এই পদ খেতে অমৃত সমান লাগে। রান্নাটা নতুন কিছুই না, আপনারা অনেকেই হয়তো অনেক রকমভাবে borir jhal তৈরি করেন, তবে আমি যেরকমভাবে আমাদের বাড়িতে এই রেসিপিটা করতে দেখেছি সেটাই আজকের পর্বে শেয়ার করছি আপনাদের সাথে। রান্নাটা করার জন্য এখানে আমি নিয়েছি সর্ষের তেল। দুই টেবিল চামচ মতন তেল ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা বিউলির ডাল বা কলাইয়ের ডালের বড়ি। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মিনিট দুয়েক সময়ের জন্য বড়িটাকে সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। বড়ি ভাজার সময় অবশ্যই তেল ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে ভাজবেন, তাহলে দেখবেন বড়ি কিন্তু এক ফোঁটাও তেল টানবে না। বড়ি ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে রাখলাম। এবার এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি পিস করে কেটে রাখা বেগুন। হাফ চামচ নুন দিয়ে বেগুনটাকেও একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। বেগুন ভাজার সময় কম আঁচে বা ঢাকা দিয়ে ভাজবো না, তাহলে বেগুনটা সেদ্ধ হয়ে যাবে। বেগুনটা কিন্তু ভাজতে ভাজতে আমরা সেদ্ধ করবো না, জাস্ট একটু হালকা করে ভেজে নেবো যাতে করে বেগুনের কাঁচা ভাবটা চলে যায়। সেজন্যই বেগুনটাকে একদম হাই আঁচে ভাজবেন। তো বেগুন দেখুন ভাজা হয়ে গেছে, একটু লাল লাল স্পট আসতে শুরু করেছে বেগুনের গায়ে। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। কড়াইতে নিয়ে নিচ্ছি আরও দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে আলু। আলুগুলোকে এখানে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু নুন। সব কিছুকে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে মিডিয়াম আঁচে বা মিডিয়াম টু লো হিটে একটু ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে একটু সময়ের জন্য ভেজে নেব। আলুটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তো আলুটা একটু ভাজা হতে থাকুক, এদিকে আমি মশলা তৈরি করে নেব। যেহেতু এটা অনেক পুরনো রান্না, সাবেকি রান্না, তখন কিন্তু মিক্সির ব্যবহার খুব একটা ছিল না, তখন কিন্তু মানুষ শিলপাটাতেই বেটে মশলা তৈরি করতো। সেজন্য আজকে আমি শিলপাটাতে বেটেই রান্নাটা করে দেখাচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন মশলাটা। তো মশলার জন্য এখানে আমি নিয়েছি হাফ চামচ মতন কালো জিরে, তার সাথে হাফ চামচ গোটা জিরে আর এক চামচ সর্ষে, কালো সর্ষে আর হলুদ সর্ষে দুটো মিশিয়ে এখানে আমি এক চামচ নিয়েছি। তার সাথে এক ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে মশলাটাকে একদম চন্দনের মতন মসৃণ করে বেটে নিয়েছি। মশলাটা যত মসৃণ করে বাটা হয় রেসিপিটা খেতে কিন্তু ততই ভালো হয়। মশলা বাটতে বাটতে আলুটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। আর এখানে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। অল্প জল দিয়ে সব কিছুকে ভালো করে একসাথে কষিয়ে নেব। এইরকমভাবে রান্নাটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ হয় এটা খেতে। এত সুন্দর এর ফ্লেভার হয় না, এর ফ্লেভারে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
তো এখানে আমি সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু মশলার চেঞ্জ হয়ে গেছে আর তেলটা ছাড়তে শুরু করেছে, আর আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এখানে আগে থেকে ভেজে রাখা বেগুনটাকে দিয়ে দিলাম। বেগুনটাকেও সব মশলার সাথে আরও মোটামুটি মিনিট দুয়েকের জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি যেরকমভাবে দেখাচ্ছি সেরকমভাবে অবশ্যই রান্নাটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ হবে খেতে। তো এখানে আমার সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। তবে ঠান্ডা জল দেবো না, জলটাকে কিন্তু একটু হালকা করে গরম করে নিয়েছিলাম আর সেই জলটা এখানে দিয়ে দিলাম। আর জলটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু এটা একটু ঝোল হবে, খুব একটা ঘন কিন্তু হবে না তরকারিটা, একটু ঝোল ঝোল থাকবে, তো সেটা বুঝে জলটা দিতে হবে। এখানে আমি চার কাপ মতন জল দিয়েছি। হাফ চামচ চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে, আর স্বাদ অনুযায়ী নুন। নুন আগেও দিয়েছিলাম, তো নুনটা একটু বুঝে দিতে হবে। আর বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে জাস্ট তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। সবজি কিন্তু আগে থেকেই ভাজতে ভাজতে বা কষাতে কষাতে সেদ্ধ হয়েছিল, তো খুব বেশিক্ষণ সময় লাগবে না। তিন চার মিনিট মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখলেই দেখবেন ঝোলটা ঘন হয়ে যাবে আর সবজি ভালো করে সেদ্ধ হয়ে যাবে। সবজিটা যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে তারপরে এখানে ভেজে রাখা বড়িটাকে দিয়ে দিতে হবে। বড়ি বেশি নরম হয়ে গেলে ভেঙে ভেঙে যায়, খুব একটা ভালো লাগে না, সেজন্য সবজিটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে বড়িটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জাস্ট মিনিট দুয়েকের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু বড়িটা সেদ্ধ হয়ে যাবে। বড়ি সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগে না, খুবই সহজে অল্প সময় সেদ্ধ হয়ে যায় বড়ি। দেখুন রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এবার গরম ভাতের সাথে এটাকে আমি পরিবেশন করব। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ নিরামিষ রান্না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।